বডিটা, যে বডিগুলো আপনার এত কমে রেট দিতেছেন, এই যে বডিটা
বডি রেট এবার আরো কম দিতেছি আমি।
আরো কমাই দিতেছেন।
জি, আরো কমে দিতেছি। আগে দিছিল আপনার পঁয়ষট্টি টাকা, বর্তমানে বডি রেট ষাট ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি,
এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ পিসি ড্রাইভার। আমরা আগেও এই মাল নিয়ে কথাবার্তা বলছিলাম, এইটার সম্পর্কে যদি একটু বলতেন, এটা কত ওয়াটের কি আসে বিষয়?
এটা বারো ওয়াট, এসিডিসি বারো ওয়াট।
বারো ওয়াট। এই মালটার সম্পর্কে আমি একটু বলি, মোটামুটি যেই কটা এনেছিলাম আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে এটা, এই বডিটা যারা ছয় মাসের মাল করতে চায়
জি, ছয় মাসের মাল করতে চাই বা এটা এক বছর দিতে পারে, বিশেষ করে ছয় মাসে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়, কারণ বডিটা খুব গ্লুসি এবং শাইনিং যেটা আছে। তো মাসুদ ভাইয়ের কাছে
এই বডি রেট দিচ্ছিল বিশ টাকা মাত্র। এটা আপনার দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিব,
এটা যদি আমার অভিজ্ঞতাতে একটু বলি, এটার মানটা ভালো। এটা যারাই নিছে তারাই বলছে যে ভাই আলহামদুলিল্লাহ এটা পঁচিশশো লেখা আছে, অবশ্য পঁচিশশো থাকে না, তবে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়।
ভালো একটা রেজাল্ট। জি
তো এখন আমরা পেগেট তো দেখলে হবে না, আমাদের দেখতে হবে ভালো মাল।
হ্যাঁ, ভালো মালও দেখাচ্ছি আমি,
আচ্ছা ইনশাল্লাহ আমরা ভালো মালটা দেখি।
মালও দেখাচ্ছি আপনার। এই যে এই একটা মাল দেখেন, এটা এক বছরের মাল, এক বছরের মাল।
এক বছরের। আচ্ছা
আপনি যদি বলেন যে এটা খুলে দেখাইতে, আমি খুলেও দেখাই,
অবশ্যই আমি তো অবশ্যই খুলে দেখবো যে এটার আলো লুমিনেন্স কমার সম্ভাবনা নাই বললেই চলে। তবে ভিতরে যদি আমরা ড্রাইভারটা দেখি তাও আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ।
ড্রাইভারটাও দেখাই আপনাদের।
আমরা ড্রাইভারটা, ও আচ্ছা, এটা তো একবারে লক, তার ছাড়া একবারে যেটা কানেক্ট, এই যে এই জায়গার যে কানেক্টরটা থাকে, ও
আপনি থিকনেসটা দেখেন,
আপনার চোপারটা অনেক কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, মানে এটা ব্র্যান্ড কোম্পানির যে পিসি গুলো আছে ড্রাইভার পিস হিসাবে।
আপনার এই যে একটা কালার আছে, এটা এটাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আবার এই কালারও একটা রেপিং আছে।
আচ্ছা, এই কালারেরও আছে, দুইটা কালারের রেপিং আছে।
জি, দুই কালার রেপিং আছে,
আচ্ছা, রেপিং এর সাথে অনেকেই কেবল, মানে এগুলা তো ফল্ট নাই, প্রত্যেকটা চেক করে নিতে পারবো।
ব্র্যান্ড কোম্পানি না, অবশ্যই চেক করে নেবেন।
আচ্ছা, এখন এগুলো তো আমরা বড় বড় ওয়ার্ডের দেখলাম, ছোট ওয়ার্ডের ভিতরে যেমন আঠারো বিশ এগুলো পরিমাণ ড্রাইভার গুলো আছে বিভিন্ন ওয়ার্ডের হয়ে থাকে না, এগুলো কেমন কি পিস কত করে পরে কি আসে বিষয়, ওয়াটের ওয়াটের উপর নির্ভর হয়।
আর ছোট অটো আছে, এগুলোর ওয়াট বুঝে, ওয়াটের উপর নির্ভর করে।
এটা তিরিশ ওয়াটের, দেখেন কি কোয়ালিটি সম্পূর্ণ,
তিরিশ ওয়াট এটা একটা ড্রাইভার দাম তিরিশ টাকা। আর যদি অরিজিনাল কিনতে যান, যদি নতুন কিনতে যান, নিচে দেড়শো টাকা নিব।
তিরিশ টাকা দেড়শো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, নিচতলায় অবস্থিত, এটা হোসাইন ইলেকট্রিক। তো আজকের ভিডিওটা একটু সিক্রেট এবং খুব ইনফরমেশন থাকবে পুরো ভিডিওটায়, আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই সবেরই অনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আলী ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই আপনার শপে তো চলে আসলাম, অনেক দিন কিন্তু একটা গ্যাপ ছিল ভিডিওতে, আর এখন বর্তমানে মালের রেট কি একটু ঊর্ধ্বগামী না একটু নিম্নগামী?
জি, বর্তমানে মাল উদ্যোগামী, সরকার ট্যাক্স বাড়াইছে নতুন অর্থ বছরে, তো মালের রেট উদ্যোগী, কিন্তু আমি মালের রেট এখন পর্যন্ত বাড়াই নাই।
ঊর্ধ্বগামী। আচ্ছা, বাড়ান নাই, যাক শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তবে এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
আসার লোকেশন কাপ্তান বাজার দুই নম্বর ভবন, হোসেন ইলেকট্রিক দুই নম্বর ভবন। আর সবচেয়ে ভালো হয় ঢাকা নারায়ণগঞ্জে যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের গোড়ার অপোজিট সাইডে দোকান আমার।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় আরেকটু সুবিধা হলো ওই জায়গায় পাখি, তারপরে বিভিন্ন ঔষধি জিনিস বিক্রি করে, হ্যাঁ আপনারা এই জিনিসটা ফলো রাখতে পারেন।
জি,
তো কাপ্তান বাজার ভবন এক এবং ভবন দুই, দুই নাম্বার ভবনের একবার শেষের গলির যেটা। হ্যাঁ, তো মাসুদ ভাই, আমাদের যারা অনেক নতুন উদ্যোক্তা আছে বা অনেক বিগিনার বড় বড় উদ্যোক্তা আছে, তারা মালামাল নিতে চায়, যেহেতু এখন কিন্তু কঠিন একটা সময় চলতেছে মালের, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তাদের জন্য কি সুবিধা রাখছেন? রেট কি?
রেট আগেরটাই রেট আগেরটাই রাখবো, নতুন রেট না, আগের যে রেট ছিল ওই রেটে রাখবো। আর সবচেয়ে বড় কথা কি, আমি যেটা মনে করি যে এই লাইনে যারাই আসুক না আসুক, প্রথম অবস্থায় তাদের মাল সম্বন্ধে জানতে হবে, কাজ সম্বন্ধে হালকা ধারণা থাকতে হবে, তাইলে তারা এইখানে আসতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
এইখানে কিন্তু একটা মালে খুব ভালো ব্যবসা হয়।
আচ্ছা আচ্ছা
যদি ধরেন সর্বনিম্ন ধরেন এই লাইটটা ধরেন, এক্সাম্পল দিতেছি, এই লাইটটা ধরেন দশ টাকা কিনা, আপনি যদি এই সম্বন্ধে জানেন বা একটু বোঝেন, এই লাইটটা অনায়াসে আপনি বিশ টাকা বিক্রি করতে পারেন, অর্ধেকের লাভ।
আচ্ছা আচ্ছা একটা এক্সাম্পল। আচ্ছা, তার মানে অর্ধেক লাভ। শোনে ইনশাল্লাহ আপনারা আছেন, আপনার সুদক্ষ টেকনিশিয়ান আছে, যারা বুঝে না তাদেরকে সাপোর্ট দিবেন। তো যেই সর্বপ্রথম যে বিষয়টায় আসা যাক, পিসি ড্রাইভার।
জি,
এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ পিসি ড্রাইভার, আমরা আগেও এই মাল নিয়ে কথাবার্তা বলছিলাম। এইটার সম্পর্কে যদি একটু বলতেন, এটা কত ওয়াটের কি আসে বিষয়?
এটা বারো ওয়াট, এসিডিসি বারো ওয়াট।
বারো ওয়াট। এই মালটার সম্পর্কে আমি একটু বলি, মোটামুটি যেই কটাই নিয়েছিলাম আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মালে আমি ফ্রেশ ভাবে নিছি, ফ্রেশ ভাবে পাইছি, ফ্রেশ ভাবে বিক্রি করছি কাস্টমারের কাছে। আরেকটা হলো বডিটা, যে বডিগুলো আপনার এত কমে রেট দিতেছেন, এই যে বডিটা
বডি রেট এবার আরো কম দিতেছি আমি।
আরো কমাই দিতেছেন।
জি, আরো কমে দিতেছি। আগে দিছিল আপনার পঁয়ষট্টি টাকা, বর্তমানে বডি রেট ষাট ষাট টাকা দিতেছি আমি, পাঁচ টাকায় কমাই দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচটাই কমাই দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
এবং কি নতুন আরেকটা বডি আনছি, এটা
আচ্ছা আচ্ছা, এই যে এটা, এই বডিটা যারা ছয় মাসের মাল করতে চায়
জি ছয় মাসের মাল করতে চাই বা এটা এক বছর দিতে পারে, বিশেষ করে ছয় মাসে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়, কারণ বডিটা খুব গ্লুসি এবং শাইনিং যেটা আছে। তো মাসুদ ভাইয়ের কাছে
এই বডি রেট দিচ্ছিল বিশ টাকা মাত্র, মাত্র বিশ টাকা।
এই বডির রেট মাত্র বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটার রেটটা একটু আমরা জানি, এটা কত করে দিতেছেন?
এটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা। যদি কোনো ভাই বলে যে ভাই আমি দেখা প্রত্যেকটা এসিতে ডিসিতে জ্বালায় নেব, সম্ভব?
সম্ভব, অবশ্যই সম্ভব। আর আমি চাই যে আপনারা আসেন, আইসা দেখা চেক করে মাল নেন।
আচ্ছা, এটাও খুব ভালো একটা সুন্দর কথা। যদি অনেক উদ্যোক্তা ভাই আছে যে আমি এটাতে প্রিন্ট করব,
পিন ফ্রি,
পিনটা একবারে ফ্রি করে দিতেছেন।
পিন ফ্রি, কিন্তু বেশি মালের ক্ষেত্রে এক দুশো পিস যারা নিব, যারা ওই দশ পিস বারো পিস নিব তাদের জন্য না।
আচ্ছা, যারা এক দুইশো তিনশো বা আচ্ছা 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 ঠিক আছে, খুব সুন্দর ইয়া দেখলাম। তো আমরা বডি রেটটা জানলাম, পিসি ড্রাইভার জানলাম, এখন ভাই ব্যাটারির এই একটা
ব্যাটারির খুবই ক্রাইসিস চলতেছে বর্তমান।
ক্রাইসিস চলতেছে। আচ্ছা, সেক্ষেত্রে এই যে ব্যাটারিগুলো, এগুলা লেখা থাকে কিন্তু আসলে লেখা অনুযায়ী কাজে মিল পাই না, এটা সম্পর্কে একটু বলেন না।
জি, লেখা অনুযায়ী কাজের মিল এখন পর্যন্ত ওইভাবে ওরকম ব্যাটারি আমি নিজেও দেখতেছি না। আপনি আপনাদের একটা তথ্য দিব, সেই তথ্য আমি নিজে যদি না জানি আপনাদের দিব কি বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে। তারপরও আপনি যেহেতু ইউজ করছেন, ইউজের
কিন্তু তারপরে ইউজ অনুযায়ী বলতে পারি এই ব্যাটারিটা আপনার দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিব,
এটা যদি আমার অভিজ্ঞতাতে একটু বলি, এটার মানটা ভালো, এটা যারাই নিছে তারাই বলছে যে ভাই আলহামদুলিল্লাহ এটা পঁচিশশো লেখা আছে, অবশ্য পঁচিশশো থাকে না, তবে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়।
ভালো একটা রেজাল্ট পাওয়া যায়।
আচ্ছা
এইটাও মোটামুটি একটা ভালো একটা রেজাল্ট পাবেন।
আচ্ছা, এই মালটাও এটা ওয়েটফুলও দেখা যায়, লেখা আছে দুই হাজার মিলি এম্পিয়ার। তো দুইটার রেটটা একটু জানতে চাই আমি।
দুইটা রেট, এই মালটার রেট দেওয়া যাবে একশো আট টাকা, একশো আট টাকা।
একশো আট টাকা, অন্য অন্য জায়গায় কিন্তু একটু বেশি বেচে।
জি, তা অবশ্যই।
আচ্ছা,
আর এইটা ধরা যাবে আপনার গা তিয়াত্তর টাকা, মাত্র তিয়াত্তর টাকা।
মাত্র তিয়াত্তর টাকা,
অন্য জায়গায় আশি টাকা নিচে পাবেন না।
আশি টাকা নিচে পাওয়া যাবে।
অন্য জায়গায় আপনি দেখবেন যে আশি টাকার নিচে নাই।
আচ্ছা মাসুদ ভাই, আপনার কাছে আরো কিছু জানার আমার আছে, সেটা হলো আমি পাঁচ হাজার টাকা নিয়ে আসলাম আপনার কাছে, ব্যবসা সম্পর্কে মোটামুটি একটু আইডিয়া আছে, যেমন আমার একটা ফ্লেক্সিলোডের দোকান বা একটা ইলেকট্রিকের দোকান আছে, তো আমি চাইতেছি লাইট আমি নিয়ে বিক্রি করবো, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার কি সাজেশনটা থাকবে?
জি জি আলী ভাই, আপনি যেটা প্রশ্ন করলেন যে কেউ যদি পাঁচ হাজার টাকা নিয়ে আসে, পাঁচ হাজার টাকা নিয়ে আসলে তাদের জন্য রিকোয়েস্ট, তারা ফিটিং মাল নেবেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা হুম
ফিটিং মাল নিলে তাহলে শুধু থেকে পাঁচ হাজার টাকাটা দেখা গেছে আপনি দশটা ফাইভ ওয়াট নিলেন, দশটা আঠারো ওয়াট নিলেন, দশটা বিশ ওয়াট নিলেন, এগুলি তো আলাদা আলাদা যদি দেওয়া হয় আপনি নিজে কনফিউশন যে কোনটা কিভাবে করবেন। আর যারা নতুন উদ্যোক্তা তারা প্রথম অবস্থায় তারা তো কাজ বোঝে না ওইভাবে, তাদের জন্য রিকোয়েস্ট যে তারা ফিটিং মাল নেবেন।
আচ্ছা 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 আচ্ছা
ফিটিং মাল নিয়ে নিতে নিতে যখন আস্তে আস্তে শিখে যাবেন ব্যবসাটা, লাইটে কি আছে না আছে, তখন আপনারা কাঁচামাল নিলেন।
ফিটিং মাল, হুম, কাঁচামাল নিয়ে আপনারা আপনাদের মতো তৈরি করলেন।
আর ফিটিং মাল নেওয়ার সাথে সাথে আপনারা একটা পাঁচ মেশিনও নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচ মেশিন নিলে দেখা গেছে টুকটাক টুকটাক করতে করতে দেখা গেছে আপনারা কাজটা শিখলেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখা গেছে একটা মাল নিয়ে গেলেন, হ্যাঁ একটা মাল নিয়ে গেলেন, নষ্ট হয়ে গেল গা,
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ মেশিনটা, আচ্ছা আচ্ছা,
টুকটাক দেখা গেছে তখন নষ্ট হয়ে গেলে আপনার পাঁচ মেশিন তো কিন্তু অবশ্যই দরকার।
অবশ্যই,
যদি ঠিক করতে যান তা একটা পাঁচ মেশিন নেবেন আর নতুন মাল নিয়ে নেবেন।
আচ্ছা
আর যদি অল্প মাল নিতে চান যে না আমি পাঁচ হাজার টাকা বা তিন হাজার টাকা ভিতর মাল, তাহলে আপনার সরাসরি নিজে আসবেন।
আচ্ছা আচ্ছা,
নিজে আসলে কি আমি আপনাদের প্রোডাক্টের পার্থক্য, গুণগত মান সবকিছু দেখাইতে পারলাম, দেখাইতে পারলাম, আপনাদের বুঝাইতে পারলাম, আপনারা নিজেও কিছু শিখে গেলেন আইসা।
দেখাইতে পারলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পাঁচ মেশিনটা কত রাখতেছেন?
পাঁচ মেশিন বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, Market challenge.
মাত্র বারোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ কিন্তু রেট। আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখলাম। আর মাসুদ ভাই,
এখন এরপর নতুন উদ্যোক্তাদের জন্য বলি, যারা নতুন যারা আছে, যেহেতু পাঁচ মেশিন কথা আইসে গেল গা, তাহলে নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তার জন্য পাঁচ মেশিন আছে, আমার তাতাল আছে, দেখেন ভালো মানের তাতাল আছে, তারপর রজন আছে,
আচ্ছা নতুন যারা আছে, আচ্ছা তাতাল আছে, আচ্ছা আচ্ছা রজন আমরা পাইলাম,
রাং আছে ভালো মানের, এই রাং খুবই ভালো মানের রাং, মার্কেট চ্যালেঞ্জ রাং।
আচ্ছা আচ্ছা ভালো মানের রাং ইনশাআল্লাহ, আচ্ছা কাটার আছে।
তারপর কাটার আছে।
তো এই যে যারা মানে ন্যূনতম একটু ধারণা নাই যে একটা ক্যাপ পাঞ্চ করে কিভাবে বা ঝালাই দেয় কিভাবে, আপনারা তো মিস্ত্রি সবসময় থাকে।
জি জি, মিস্ত্রি সবসময় থাকে। এই জন্য আমি বলি যারা নতুন উদ্যোক্তা তারা আপনারা আসেন আগে, আগে দোকানে আসেন, আসার পর যখন আসবেন তখন আপনাদেরকে আমি শিখাই দিতে পারবো কিছু কিছু জিনিস, এইটা এইভাবে করবেন, এটা এইভাবে এইভাবে করবেন।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু এই সার্ভিসটা কিন্তু হ্যাঁ
আপনি যদি আমার ফোনে বলেন, ফোনে বলেন, ফোনে কিন্তু আপনাকে কিছু শিখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
ফোনে দেখা গেছে আরো পাঁচটা লোকের সাথে কথা বলতে হয়।
আচ্ছা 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 ঠিক আছে,
আর আপনি কি বলতে চাইতেছেন সামনাসামনি যে আপনি বুঝাইতে পারতেছেন, আমি কিন্তু দূরের থেকে আপনার কথা সেভাবে বুঝতে পারতেছি না আমি।
আচ্ছা
এই জন্য যারা নতুন উদ্যোক্তা তাদেরকে অবশ্যই বলি আপনার শপে আসেন, আইসা আপনারা শিখেন, জানেন, তারপর কাজ করেন।
আচ্ছা সব। তবে আপনার যে ফ্যাসিলিটিটা এটা কিন্তু অন্য কোনো দোকানে কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ, তো মাসুদ ভাই আমরা বেশ কিছু জিনিস দেখলাম, আরো কিছু জিনিস আছে সেটা আমার খুব জানার ইচ্ছা করতেছে, যেটা আপনি কিছু লাইট আনছেন যেটা একবার সিরিজ করা লাইট, সেগুলো যদি হাতে নিয়ে যদি একটু আমার দর্শকদের দেখাইতেন।
জি জি জি, সিরিজ করা লাইটটি দেখাও তো।
হ্যাঁ হ্যাঁ জি,
সাথে সাথে আপনার দেখায় সিরিজ প্যাকেটও আছে।
সিরিজে থ্রি স্টার নামে না?
জি জি জি, সিরিজটার নামে, হ্যাঁ এটা এসিডিসি, এসিডিসি প্যাকেট, এসি প্যাকেট পুরো সিরিজ করা আছে দেখেন।
আচ্ছা, এটা কি এসিডিসি মনে হয় না? আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু লাইট নেই, কিন্তু হয়তো তাদের নিজস্ব নামে প্যাকেট নেই, ম্যাক্সিমাম প্যাকেট থাকে না, তো সেই ব্যবস্থাটা আপনি করছেন এই যে প্যাকেটগুলা।
জি জি জি, সেই ব্যবস্থা করে দিছে। জি
তো এখন আমরা প্যাকেট তো দেখলে হবে না, আমাদের দেখতে হবে ভালো মাল।
হ্যাঁ, ভালো মালও দেখাচ্ছি আমি,
আচ্ছা ইনশাল্লাহ আমরা ভালো মালটা দেখি।
মালও দেখাচ্ছি আপনার। এই যে এই একটা মাল দেখেন, এটা এক বছরের মাল, এক বছরের মাল।
এক বছরের। আচ্ছা
আপনি যদি বলেন যে এটা খুলে দেখাইতে, আমি খুলেও দেখাই।
অবশ্যই, আমি তো অবশ্যই খুলে দেখবো, কারণ আমার পিসি ড্রাইভার সম্পর্কে আমার একটা ধারণা আছে। এই মালটা গ্লোসি দেখা যায় মাসুদ ভাই। এক আচ্ছা আচ্ছা, ভিতর তো দেখা দেখবো ইনশাল্লাহ।
জি, গ্লোসি শুধু উপর দেয় না, আপনার ভিতর দিয়েও মাল আছে।
আচ্ছা এই যে,
আপনার সার্কিটটাও খুলে দেখে আপনাকে, পিসিটাও
ওরে ভাই এটা তো জটিল একটা মাল। এটা দানাটা, দানা সম্পর্কে যাদের আইডিয়া আছে তারাই বলতে পারবো যে এটার আলো লুমিনেন্স কমার সম্ভাবনা নাই বললেই চলে। তবে ভিতরে যদি না আমরা ড্রাইভারটা দেখি তাও আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ।
ড্রাইভারটাও দেখায় আপনাদের।
আমরা ড্রাইভারটাও দেখবো।
আচ্ছা, আমরা ড্রাইভারটা দেখতেছি আসলে। ও আচ্ছা, এটা তো একবারে লক, তার ছাড়া একবারে যেটা কানেক্ট, এই যে এই জায়গার যে কানেক্টরটা থাকে, ও
আপনি থিকনেসটা দেখেন।
আপনার চোপারটা অনেক কিন্তু কোয়ালিটি সম্পন্ন, মানে এটা ব্র্যান্ড কোম্পানির যে পিসি গুলো আছে, ড্রাইভার গুলো আছে, সেই ড্রাইভারের মতো। আচ্ছা মাসুদ ভাই, এটাও আমরা দেখলাম খুবই কোয়ালিটি সম্পন্ন।
আরেকটা মাল খুলে দেখাই আপনাকে।
আচ্ছা, এটা কত ওয়াট?
এটা হলো পঁচিশ ওয়াট।
পঁচিশ।
জি,
আচ্ছা, পঁচিশ ওয়াট। যারা আসলে সিরিজ নিয়ে কাজ করেন, যে বলে যে ভাই আলী ভাই ভালো কোনো মাল পাই না, কম রেটের ভিতরে গ্যারান্টি থাকবে একশো একশো। দেখেন কি অবস্থা, এটার হিট সিংটা যে কত মোটা, বড় বড় ব্র্যান্ড কোম্পানিতে গেলাম এরকম এইরকম হিট সিং গুলা দেয় আর কি। তো এটা আমরা পাইলাম। তো এখন আমার প্রশ্ন হলো, এটা কি কি ওয়ার্ডের হয়?
এটা ওয়াট পুরো সিরিজ আছে, ফাইভ ওয়াট থেকে ফাইভ ওয়াট থেকে আপনার বত্রিশ ওয়াট পর্যন্ত আছে।
পুরা সিরিজ বলতে ফাইভ বত্রিশ পর্যন্ত আছে, এসিডিসিও আছে।
জি জি, এসিডিসিও আছে এটা।
আচ্ছা, আমরা একটু রেটটা, আচ্ছা এই যে এসিডিসি, আচ্ছা আমরা রেটটা একটু জানি, বাজারে তো প্রচুর পরিমাণ কম্পিটিশন, সেক্ষেত্রে এইটার রেট কেমন থাকে?
এই যে এসিডিসি দেখেন,
ফাইভ ওয়ার্ডের কত?
ফাইভ ওয়াট থেকে আপনার ফাইভ ওয়াট হলো আপনার ষাট টাকা, তারপরে আপনার নাইন ওয়াট পড়বে হলো পঁচাত্তর টাকা,
ষাট টাকা, পঁচাত্তর,
বারো ওয়াট পড়বে হলো পঁচাশি টাকা, তারপর পনেরো ওয়াট পড়বে পঁচানব্বই টাকা, জি, বিশ ওয়াট পড়বে হলো আপনার একশো পাঁচ টাকা।
পঁচাশি, পনেরো ওয়াট পঁচানব্বই টাকা। আচ্ছা, বিশ ওয়াট কি যে ওয়াটগুলো থাকে ওগুলা কি একবার genuine watt?
Genuine watt, genuine watt এবং কি গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহ। আচ্ছা, এই গ্যারান্টিটা কার ভিতরে থাকবে?
গ্যারান্টির প্রশ্ন যখন আইসা গেল গা, গ্যারান্টি দুই ভাবে থাকবো।
হুম, আচ্ছা
যদি আমার প্যাকেট নেন, আমার থেকে গ্যারান্টি নেন, তাহলে আমি গ্যারান্টি দিব, ওই ক্ষেত্রে রেট মালের রেট বাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার প্যাকেট আপনার লোগো, তাহলে জেনুইন রেট যেটা আছে সেটাই, যে সেটাই।
জেনুইন রেট যেটা আছে সেটাই। আচ্ছা, ইনশাল্লাহ আজকে এই মালগুলো দেখলাম। আর এই মালের একটু ফিডব্যাক একটু বলেন, এগুলো মার্কেট যে অনেকগুলো মাল দিছেন, আমি আর কি যেটা বললেন, এগুলো কেমন রেজাল্ট কেমন?
সর্বোচ্চ এক বছরের ভিতরে টু পার্সেন্ট মাল রিটার্ন আসবে, সর্বোচ্চ টু পার্সেন্ট আসবে।
টু পার্সেন্ট, যেটা সত্য সেটাই। অনেকে কিন্তু বলে যে ভাই আই না, সেটা কিন্তু আপনি বলেন নাই।
জি
আচ্ছা যাই হোক, আমরা ছয় মাসের,
ভাই, ভাত খেলে ভাত করবোই, এখন আমি কেন মিথ্যা কথা বলতে যাবো এই টু পার্সেন্টের জন্য বলেন?
আচ্ছা ঠিক আছে, মানে শতকরা দুইটা আইব। আচ্ছা, আমরা ছয় মাসের মালটা দেখতেছি, এগুলো সম্পর্কে একটু বলেন।
জি, এটা খুলে দেখে আগে মালটা দেখেন।
আচ্ছা, আমরা ইনশাল্লাহ এটা দেখি। আচ্ছা, এই যে এগুলার লুমিনেন্স বা ওয়াট কেমন থাকে মাসুদ ভাই?
লুমিনার আছে ছয়শো ছয় হাজার আটশো কে,
আচ্ছা, আর এটার ওয়াট কত থাকে?
আর ওয়াট আছে হলো জেনুইন আছে হলো আপনার ওয়াট মিটারটা দেখলে আপনি আঠারো ওয়াট পাবেন, জেনুইন আঠারো ওয়াট পাবেন।
জেনুইন আঠারো। এগুলো ছয় মাসের, এটা আট দশ মাসও কাটার সম্ভাবনা নাই, যেটা আপনি আমাকে বললেন,
ওইটা ঠিক আছে, এমনকি এই ধরনের কোনো কমপ্লেনও নাই গা, কমপ্লেনও নাই গা যে অতিরিক্ত কাটা আসতেছে বা রিপ্লেস আসতেছে, যার জন্য রেটটা যে পরে বললো ষাট টাকা প্যাকেট ছাড়া, প্যাকেট ছাড়া।
কমপ্লেনও নাই। এগুলো কেমন, এর রেটটা কেমন থাকে? ষাট টাকা প্যাকেট ছাড়া ষাট টাকা।
জি,
আচ্ছা, ওই একটু বর্তমান মালের রেটটা একটু ঊর্ধ্বগতি,
উদ্যোগতি মানে ভালোই উদ্যোগতি। নতুন করে সরকার এটা ইলেকট্রিক মালের উপরে ট্যাক্স বসাইছে প্রায় টোয়েন্টি পার্সেন্ট উপরে।
ও এজন্য একটু রেটটা বাড়তি আর কি। মাসুদ ভাই, এই পর্যায়ে আপনার এন রেপিং আছে কিছু, হ্যাঁ, এগুলো কিভাবে বিক্রি করতেছেন?
জি, এগুলো রেপিং পিস হিসেবে বিক্রি করতেছি।
আচ্ছা, পিস হিসাবে।
আপনারা এই যে একটা কালার আছে, এটা এটাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আবার এই কালারও একটা রেপিং আছে।
আচ্ছা, এই কালারেরও আচ্ছা, দুইটা কালারের রেপিং আছে।
জি, দুই কালার রেপিং আছে।
আচ্ছা, রেপিং এর সাথে অনেকেই কেবল নিতে চায়, সেক্ষেত্রে কেবল, এই যে কেবলগুলো।
জি, কেবেলও আছে, এই যে কেবেলও আছে, আর এর চেয়ে উন্নত মানের কেবেলও আছে,
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে এই যে এই জায়গার যে একটা ইয়া থাকে ওইটাও আছে।
ওই টিউবও আছে, ওটাও আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা মোটামুটি এই যে মাসুদ ভাই, এই যে এইটা না, আচ্ছা, এগুলো এই যে প্রত্যেকটা কানেক্টরের মধ্যে এগুলো থাকে।
জি
মাসুদ ভাই, যারা সার্ভিসিং এর কাজগুলো করে, হ্যাঁ, তাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্র্যান্ডের কিছু লাইট আসে, সেই ক্ষেত্রে কিন্তু বাজারে লোকাল লাইট লাগাইলে কিন্তু ওগুলা টেকসই হয় না, দ্রুত নষ্ট হয়ে যায় বা কাজও হয় না।
জি,
সেক্ষেত্রে আপনার এমন কি কি পিসি আছে যেগুলো সেকেন্ড হ্যান্ডের ভিতরে?
সেকেন্ড হ্যান্ড ভিত্তিতে পিসি, আগে পিসি দেখায়, যেহেতু পিসির কথা বললেন, উপরে ওটা নামো,
আচ্ছা, এই যে এই জায়গায়,
আগে পিসি দেখায় আপনাকে।
আচ্ছা আমরা একটু, এগুলা বিভিন্ন ওয়ার্ডের হয়ে থাকে না,
অরিজিনাল ব্র্যান্ড কোম্পানি
মানে এগুলা তো ফল্ট নাই, প্রত্যেকটা চেক করে নিতে পারবো।
না, অবশ্যই চেক করে নেবেন।
আচ্ছা, এখন এগুলা তো আমরা বড় বড় ওয়ার্ডের দেখলাম, ছোট ওয়ার্ডের ভিতরে যেমন আঠারো বিশ এগুলোর ভিতরে আছে না?
আর ছোট অটো আছে, এটা বের করো।
এই যে, এই যে এটা দেখি তো নাজিম। আচ্ছা, আমরা এটাও দেখতেছি, দেখি এগুলা কি, এগুলা ভাই ছোট ওয়ার্ডের ভিতরে না?
জি,
এই
এই দেখেন, এই দেখেন ফ্রেশ গুলো দেখেন, একবারে ফ্রেশ মাল দেখেন।
একবারে ফ্রেশ থাকে। আচ্ছা আচ্ছা, এই যে ফ্রেশ থাকে, এই যে প্রত্যেকটা মাল এই যে চেক করে নেওয়ার সুবিধা আছে।
আপনি প্রতিটা মাল চেক করে নিয়ে যাবেন।
আচ্ছা, যাই হোক, এগুলো দেখলাম। প্রচুর পরিমাণ কিন্তু এদিকে ড্রাইভারও আছে,
আবার ড্রাইভারও দেখাই আপনাকে, বাইরে করে ড্রাইভার দেখাই, এটা বাইরে করে হলো।
এই যে ড্রাইভারও আছে। আসলে যারা এই ধরনের কাজ করতে চান, ব্র্যান্ডের লাইট একটা ঠিক করলে কিন্তু মোটামুটি ভালো একটা পয়সা পাওয়া যায়, কিন্তু আপনারা এই ড্রাইভারগুলো কিন্তু নিতে পারেন। আমরা সরাসরি দেখতেছি, এই যে দেখেন কি পরিমাণ ড্রাইভারগুলো আছে, বিভিন্ন ওয়ার্ডের হয়ে থাকে না। এগুলো কেমন কি পিস, কত করে পরে কি আসে বিষয়?
এগুলোর ওয়াট বুঝে, ওয়াটের উপর নির্ভর করে।
ওয়াটের ওয়াটের উপর নির্ভর হয়। এটা তিরিশ ওয়াটের, দেখেন কি কোয়ালিটি সম্পূর্ণ,
তিরিশ ওয়াট এটা একটা ড্রাইভার দাম তিরিশ টাকা। আর যদি অরিজিনাল কিনতে যান, যদি নতুন কিনতে যান, নিচে দেড়শো টাকা নিব।
তিরিশ টাকা, দেড়শো টাকা ইনশাল্লাহ।
মাসুদ ভাই, অনেক মাল দেখলাম আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মালের রেট এবং গুণগত মান সম্পর্কে আমরা জানলাম। তো দর্শকদের হুম
এছাড়াও এছাড়াও আমার এখানে আর অনেক মাল আছে যেগুলি পুরো ভিডিওতে দেখানো সম্ভব হইতেছে, সময়ের একটা ব্যাপার স্যাপার।
আচ্ছা আচ্ছা, সময়ের একটা ব্যাপার থাকে।
তো আমি চাই আপনারা আসেন, দেখেন, বোঝেন, বুঝা তারপর মাল কিনেন।
আচ্ছা,
আশা করি আমার থেকে মাল নিয়ে কেউ ঠকবেন না।
আর বিশেষ করে মাসুদ ভাই একটু থামাই, মাসুদ ভাইয়ের কমেন্ট সেকশন গুলো দেখেন। একটা ভিডিওর একটা দোকানদারের চরিত্র কিন্তু ফুটে কমেন্ট সেকশন গুলাই। হ্যাঁ, ওই জিনিসটা আপনারা একটু ফলো করে দেখেন। ওনার ভিডিওতে তেমন কিন্তু বড় ধরনের কোনো ব্যাড কমেন্ট, আজে বাজে কোনো নেগেটিভ কমেন্ট কিন্তু নাই। এই ক্ষেত্রে কিন্তু মাসুদ ভাই সলিড আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন নতুন কোনো ভিডিও নিয়ে মাসুদ ভাই আর আমি আলী ভাই আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।